আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি গতদিন কোনো ভিডিও দেইনি, আজকেও আমি লাস্ট মোমেন্টে এসে ভিডিও দিচ্ছি, কারণ আমি একটা জিনিস অবজারভেশনে ছিলাম যে বাজেট এর কি ইফেক্ট, আসলে কেমন ইফেক্ট পড়তে পারে, আসলে কি কোনো ইফেক্ট বাজেট বা বাজেটের কোনো নেগেটিভ পজিটিভ কোনো ইফেক্ট পড়বে কি না, এটা অবজারভেশন করতেছিলাম। সো চেষ্টা <coughs> করতেছিলাম এনবিআর কি বলে এটা শোনার জন্য, এটাও চেষ্টা করতেছিলাম যে আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান সাহেব কি বলে, এটাও চেষ্টা করতেছিলাম। অন্য অন্য যারা বিশ্লেষক আছে তারা তারা কি বলে আসলে, এরপরে একটা মানে সিদ্ধান্ত বা এরপরে একটা আলোচনা করব, এই ভেবে কিন্তু আমি এই ভিডিওটা আমি লেট করেছি, লেটে দিচ্ছি। দেখেন, আসলে বাজেটের কি ইফেক্ট, আসলে বাজেটে কি কোনো ধরনের ইফেক্ট পড়ার সম্ভাবনা আছে? বাজেট যেমনই হলো না কেন, যেমনই হোক না কেন, বাজেটে আসলে কি তেমন কোনো ইফেক্ট পড়বে কি না বা পড়তে পারে কি না, সম্ভাবনা আছে কি না, বা নেগেটিভ পজিটিভ ইফেক্ট পড়বে এরকম বাজেটে কোনো ইস্যু আছে কি না, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। দেখেন, বিষয়টা হলো, আমরা প্রথমে আমি একটা কোট করি কিছু আলোচনা, সেটা প্রথমে আমি নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যান সাহেব যিনি একটা কথা বলেছেন যে একটা পুঁজিবাজার একটা স্পর্শকাতর জায়গা, এইখানে টেকনিক্যাল অনেক বিষয় আছে, এই টেকনিক্যাল বিষয় যা অনেকে বুঝে না। দেখেন, সেই বিষয়ে যদি পুঁজিবাজার নিয়ে কোনো আপনার সিদ্ধান্ত বা পুঁজিবাজারের বিষয়ে বাজেটে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, সেই ক্ষেত্রে অবশ্যই নিয়ন্ত্রণ সংস্থার সঙ্গে আলোচনা করার দরকার, তাদেরকে ডাকার দরকার, আলোচনা করে একটা সমাধানে আসা দরকার। আমি মনে করি তিনি রেগুলেশন বোর্ডের প্রধান হিসেবে তিনি এটা দাবি করতেই পারেন, এইটা তার জায়গা থেকে তার রাইট আছে যে তাকে ডাকা উচিত ছিল, ডেকে এরপরে সিদ্ধান্ত মেকিং করা উচিত ছিল যে এই মুহূর্তে যেহেতু পুঁজিবাজারটা এখন একেবারে আপনার খাদের কিনারায় বলতে পারি, বিশেষ করে সেকেন্ডারি মার্কেট, সেকেন্ডারি মার্কেটের কথা বলবো। সেকেন্ডারি মার্কেটের আবার আমরা মানে সবসময় শুনি যে এর এর মূল রেগুলেটর হলো ঢাকা স্টক এক্সচেঞ্জ। অতএব এই বিষয়টা স্পষ্টভাবে আমাদের বোঝার দরকার যে ঢাকা স্টক এক্সচেঞ্জ যদি মূল রেগুলেটর হয়, তাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জের কাছেই আমাদের বারবার প্রশ্ন করা উচিত এবং তাদের তাদেরকেই কিন্তু প্রশ্নের সম্মুখীন করে দায়বদ্ধ তার কাতারে তাদেরকে নিয়ে আসা উচিত। দেখেন, যাই হোক, ওই কথাও বলবো না, অনেক লম্বা কথা কথা হয়ে যাবে। তার কথা তার দিক থেকে তিনি লজিক্যাল এবং যুক্তিসঙ্গত একেবারে ভাষ্য তিনি প্রকাশ করেছেন। দ্বিতীয় কথা হলো, এনবিআর এর চেয়ারম্যান যিনি, তিনি আবার একটা কথা বলেছে। তিনি বলেছে যে আসলে কর আরোপ, করের যে জাল, কর আরোপ এর কারণেই যে বাজার নিচের দিকে পড়ে আছে বা এর কারণেই বাজার খারাপ হচ্ছে এমনটি নয়, সমস্যা অন্য জায়গায়। আমিও এটাই মনে করি, আমিও তার কথায় আমি একমত। কারণ এই কর আরোপ আপনার করা হচ্ছে, এই জন্যই মার্কেট খারাপ হচ্ছে। কর আরোপের এই বিষয়টা তো এতদিন ছিল না, আগে কেন মার্কেট খারাপ হয়েছে? কারণ সমস্যাটা অন্য জায়গায়। এই কোথায় সমস্যা এটা আমিও বলবো না, তিনিও বলেননি। মূলত যে মনে হচ্ছে যে মার্কেটকে কেউ কেউ বা কাহারা, মানে এখন যে কয়েক দুই মাস ধরে যে পতন চলতেছে, ধারাবাহিক পতন, এই পতনে হয়তোবা অনেকেই বলেছে যে এটা সেল প্রেশার চলতেছে, সেল প্রেশার দিয়ে কেউ শেয়ার কিনতেছে, একটা একটা মেকানিজম মার্কেটে চলতেছে। অতএব কর আরোপের বিষয়টাই যে এই পতনের কারণ, এটা আমিও মনে করি না। এরপরে আমাদের যে সিদ্ধান্ত যে আসলে পুঁজিবাজারের উপরে কোনো নেগেটিভ পজিটিভ ইফেক্ট পড়তে পারে কিনা, আমার যেটা মনে হয়, আমি যেটা মনে করতেছি যে একটা বিষয় যে কালো টাকা আপনার পুঁজিবাজারে ঢুকতে পারবে এখানে, এবং এইটার একটা নির্দিষ্ট একটা মানে এইটার কর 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 কমায় দিয়ে আপনার একটা সুযোগ কিন্তু দেওয়া হয়েছে, এটা একটা পজিটিভ ইফেক্ট হতে পারে। আর কর আরোপের ব্যাপারটা সেটা হলো পঞ্চাশ লাখের পরে গিয়ে আপনার পর্যায়ক্রমে বাড়তে থাকবে, সর্বোচ্চ পনেরো পার্সেন্ট কর দিতে হবে সর্বোচ্চ ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে। এটাও কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখবেন যে পঞ্চাশ লাখ টাকা হলেই ক্যাপিটাল গেইন হলেই যে পনেরো পার্সেন্ট দেওয়া লাগবে এমন না, আপনার রেশিও অনুযায়ী এটা ডিফারেন্স হবে, সর্বোচ্চ কর আরোপ হবে, সর্বোচ্চ ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে কর আরোপ হবে এটা পনেরো পার্সেন্ট, যেটা আপনার সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী দিতে হবে। দেখেন একটা বিষয় হলো যে তাহলে কেমন ইফেক্ট পড়তে পারে, আমরা যদি দেখি স্পষ্টত বাজারে পুঁজিবাজারের জন্য বাজেটে তেমন কিছু নেই। আমাদের নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যান সাহেবও ইনডাইরেক্টলি হতাশা প্রকাশ করছে, পুঁজিবাজারের জন্য বাজেটে আসলে কিছু নেই, পজিটিভ দেখার মতো তেমন কিছু আমরা দেখতেছি না, তাতে পুঁজিবাজারের জন্য অনেক পজিটিভ কিছু আছে বাজারে। আবার নেগেটিভও তেমন কিছু আমি দেখি না, যে সহনীয় পর্যায়ে কর আরোপটাকে আমি খুব বেশি ইফেক্টেবল মনে করি না বাজারের জন্য এখন এই মুহূর্তে বাজার যেখানে আছে। অতএব নেগেটিভও খুব বেশি বিষয় দেখি না, কিছু পজিটিভ কিছু নেগেটিভ বিষয় নিয়ে বাজেটটা হয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় এর তেমন কোনো ইফেক্ট বাজেট বাজেটের তেমন কোনো পজিটিভ ইফেক্টও বাজারে পড়বে না, তেমন কোনো নেগেটিভ ইফেক্টও বাজারে পড়বে না। কারণ মার্কেট যেখানে পড়ে গেছে, যেখানে চলে আসছে সেকেন্ডারি মার্কেট একেবারে নিম্নে নিম্নে চলে আসছে। অতএব এইখান থেকে আপনার যারা মার্কেটটাকে শেয়ার কিনতেছে বা যারা মার্কেটটা সেল প্রেশার দিয়ে মার্কেট ফেলতেছে, বা যারা আমি মনে করি যে যারা যারা এখন শেয়ার কেনা বেচার মধ্যে আছে তারাও মার্কেটকে মার্কেট পড়ে যাক এইটাও তারা চাইবে না। অতএব মার্কেটে এখন খুব বেশি যে ডাউন হয়ে যাবে, হয়তোবা দু একদিন হতে পারে ডাউন হয়ে যাবে, এটাও আমি মনে করি না। আবার এই বাজেটের কারণে যে খুব বেশি মার্কেটটা পজিটিভ রেঞ্জেও চলে যাবে এটাও আমি মনে করি না। অতএব আগে যেমন মার্কেট ছিল এখনও ওইভাবে পরিচালিত চলবে, এবং যখন মার্কেট যারা স্মার্ট ইনভেস্টর তারা যখন চাইবে মার্কেটটাকে তাদের সুবিধা মতন উঠাবে, তারা তখনই উঠাবে। এইটা জাস্ট আমার একটা আমার একটা বিশ্লেষণ, এই বিশ্লেষণটা আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।